আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সুখবর সুখবর সুখবর, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অর্থাৎ চূড়ান্ত সুপারিশ পাননি, জব হয় নাই, তাদের জন্য কিন্তু আবার বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের চিন্তা ভাবনা চলছে। শিক্ষা মন্ত্রণালয় যদি এখন অনুমতি দেয় কিন্তু এনটিআরসি সেটা পাবলিশ করে দিবে। সেটা কিন্তু আপনি এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর ভিডিওর শুরুতে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সেটি হচ্ছে আপনি যদি এই চ্যানেলে নতুন একজন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথে আমরা এই চ্যানেলে দিয়ে দিব এবং আপনারা আবেদন করতে পারবেন। এই ষোলো হাজার প্রার্থী কিন্তু তখন জব হয়ে যাবে, একবার হান্ড্রেড পার্সেন্ট শিওর। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করে সুপারিশ পাননি ষোলো হাজার প্রার্থী, নেপথ্যে যা জানা গেল। খুবই দুঃখজনক ব্যাপার, লক্ষাধিক শূন্যপদ থাকা সত্ত্বেও কিন্তু আবেদন পড়েছে মাত্র সাতান্ন হাজার প্লাস, সেখান থেকে কিন্তু ষোলো হাজার প্রার্থী বাদ পড়ে গেছে। তো কেন বাদ পড়লো আমরা সেটা কিন্তু এখন জানবো। সেটা হচ্ছে এখানে কি লেখা আছে দেখেন, দেশের বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের জন্য আবেদন করে ষোলো হাজারের অধিক প্রার্থী সুপারিশ পাননি। বিপুল সংখ্যক প্রার্থীর বাদ পড়া নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে। যদিও সুপারিশকারী সংস্থা বলছে পদ না থাকা, ভুল চাহিদা সহ নানা কারণে প্রার্থীরা বাদ পড়েছেন। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠানে এক লাখ আটশো বাইশটি শূন্য পদের বিপরীতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি। এতে আবেদন করেন সাতান্ন হাজার আটশো চল্লিশটি আবেদনজন। প্রেরিত শূন্যপদ বাতিলের আবেদনের প্রেক্ষিতে মোট সাতশো আশিটি চা পদের চাহিদা বাতিল করা হয়। এছাড়া একশো পঁচিশ জন প্রার্থী তাদের নিবন্ধন সনদে উল্লিখিত পদ, বিষয়, প্রতিষ্ঠান ধরন বহির্ভূত পদে আবেদন করায় তাদের আবেদন বাতিল করা হয়। সব মিলিয়ে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জনকে নিয়োগ সুপারিশ করে এনটিআরসি আবেদন করে বাদ পড়ে যান ষোলো হাজার দুইশো তেরো জন। ভিডিওর মাঝখানে বলবো, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। এনটিআরসি জানিয়েছে কিছু কিছু সাবজেক্ট পদের চেয়ে প্রার্থীর সংখ্যা বেশি ছিল, এই পদগুলোতে চাইলেও সবাইকে সুপারিশ করা সম্ভব হয়নি, ফলে আবেদনকৃত সবাই সুপারিশ পাননি। মেধা তালিকায় এগিয়ে থাকা বেশি নম্বর প্রাপ্ত প্রার্থীরা নিয়োগ সুপারিশ পেয়েছেন, বাদ পড়েছেন পিছিয়ে থাকারা। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসি কর্মকর্তা the daily campus বলেন, আমরা চাইলে সবাইকে সুপারিশ করতে পারবো না, কেননা কিছু বিষয়ে শূন্য পদ অনেক কম ছিল, যে বিষয়গুলোতে পদ কম ছিল সেই বিষয়ে আবেদনকৃত প্রার্থীর সংখ্যা অনেক বেশি থাকায় সুপারিশ না পাওয়ার সংখ্যা বেশি মনে হচ্ছে। পদ ফাঁকা না থাকায় অনেককে সুপারিশ করা যায়নি। সুপারিশ না পাওয়া প্রার্থীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে কিনা আমার প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, আপাতত আমরা নতুন বিধিমালা অনুযায়ী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে, তবে যেহেতু পদ শূন্য রয়েছে সেহেতু শিক্ষা মন্ত্রণালয় যদি নির্দেশনা দেয় তাহলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। জানা গেছে, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে দুই হাজার তেইশ সালে দুই নভেম্বর এতে আবেদন করে আঠারো লাখ চৌষট্টি হাজার সাতশো উনিশ জন। প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ সালের পনেরো মার্চ এতে অংশগ্রহণ করে তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। এই পরীক্ষার ফল প্রকাশিত গত বছর পনেরো মেতে উত্তীর্ণ চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন। লিখিত পরীক্ষার অংশগ্রহণকারী প্রার্থীর সংখ্যা তিন লাখ আটচল্লিশ হাজার ছয়শো আশি জন। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত গত বছর চোদ্দ অক্টোবর এতে উত্তীর্ণ হন প্রার্থীর সংখ্যা তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন। মৌখিক পরীক্ষায় অংশ নেন একাশি হাজার দুইশো নয় জন, এতে উত্তীর্ণ হন ষাট হাজার ছয়শো চৌত্রিশ জন। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।